নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকের যে এপিসোডটা, এটা একটা ডিফারেন্ট এপিসোড, যেখানে কোনো মেডিসিন বা এখানে কোনো ন্যাচারাল জিনিস নয়, সম্পূর্ণ পিওর একটা বলতে পারেন এনার্জি সায়েন্সের উপর আমরা ডিসকাস করব যে how to communicate your birds. क्योंकि हम लोग घर মানে আমরা তো ঘরে পাখিকে পুষি, পেট পুষি, মানে পেটস যেটাকে বলা হয়, কুকুর, বেড়াল, র্যাবিট, পাখি পেটসের মধ্যে পড়ে। কিন্তু এদের সঙ্গে আমরা কমিউনিকেট করতে পারি না। ডগের সঙ্গে অনেক সেক্ষেত্রে করতে পারি, ক্যাটের সঙ্গেও করতে পারি, বাট পাখির সঙ্গে আমরা কিন্তু কমিউনিকেট করতে পারি না।
ওই তো মেসেজ করতে লাইট জ্বলে না তো,
প্রথমেই বলে দিই, যাদের এটাকে মনে হবে ব্যহ বা পাগলামো, এখনই স্কিপ করে বেরিয়ে যান, আপনাকে কেউ আপনার সময় নষ্ট করতে বলেনি।
হলুদ হ্যাঁ, হলের জ্বলছে।
বাট যারা জেনুইন বার্ডস লাভার, তাদের জন্য এই ভিডিও ডেডিকেট করছি যে কী করে আপনি আপনার পাখির সঙ্গে কমিউনিকেট করবেন মেন্টালি লেভেল, মানে সাইকোলজিক্যাল লেভেলে, ফিজিক্যাল উইথ সাইকোলজি। কেন যদি আমরা তাকে ওর কি চলছে, ও প্রবলেমে আছে, যেমন ধরুন কাল আমি একটা পাখির চিকিৎসা করছি, হঠাৎ করে দুদিন আগে একজন দিদি নিয়ে এসেছিলেন ওনার হাজব্যান্ডের সঙ্গে আমার বাড়িতে, সানকনিয়র। তো হঠাৎ করে ওনার স্ট্রোক হয়, মানে ওনার নয়, পাখিটার স্ট্রোক হয়। তো ওই পাখিটার জন্যে সে কাজ কামাই করে সারাদিন কিন্তু বাড়িতে রয়েছে। This is এক relationship man to others animal. এটা কিন্তু সোল টু সোল কানেকশান বলা হয় এটাকে। হয়তো এটাকে এই ধরনের কথা অনেকেই নতুন শুনছেন, বা কারণ এই ধরনের চর্চা হয় না আমাদের, তো সেই ক্ষেত্রে সেই জন্যই বললাম, যারা বুঝবেন না, না বোঝার আগেই পালিয়ে যান, সময় নষ্ট করে লাভ নেই। কিন্তু যারা বুঝতে পারছেন বা যারা বুঝবার চেষ্টা করছেন যে নতুন টপিক, তারা নিশ্চয়ই থাকুন। সেখানে যদি একজন হয় একজনই শুনুন। সেটা হচ্ছে যে কমিউনিকেশন বিল্ড করা। একটা হয় যে এমনি থেকে হয়ে যায়, যেমন এনার যে ও মাজলো কি মরলো what ever, মানে ঈশ্বর করুক ঠিক হয়ে যায়, তো ওর জন্যে সে নিজের যে কেরিয়ার বা নিজের ধরো অর্থ উপার্জনের যে রাস্তা, সেটাকেও ব্লক করতে রাজি। This is called ভালোবাসা। সেটা আবার একটা অ্যানিম্যাল, মানে এইরকম পাখি যাকে আমরা মরে গেলে জাস্ট তুলে রাস্তায় ফেলে দিই। তো এটা একটা কানেকশান, এটা একটা কমিউনিকেশন যেটা বিল্ড হয়েছে, যে একে অপরকে বোঝা। তো how to communicate your birds, মানে আপনার পাখির সঙ্গে আপনি কী করে কমিউনিকেট করবেন, আপনার পাখি আপনার সঙ্গে কী করে কমিউনিকেশনটা বিল্ড করবে, সেটাই হচ্ছে মেন আজকের টপিকের বিষয়বস্তু। তো এবার আসছি আমি যে আমরা কীভাবে কমিউনিকেশনটা করব। পাখি কি বলছে, কিচিরমিচির, ওটা তো ওদের একটা ভাষা, কারণ ওরা সাউন্ড প্রচণ্ডভাবে রেকগনাইজ করে। কোনো ধরুন মানে কোনো ভয়, বা ধরুন ওয়াইল্ডে রয়েছে বা ক্যাপটিভও রয়েছে, লাউড স্পিকার, তারপরে হচ্ছে আপনার কোনো হঠাৎ করে একটা বেড়াল চলে গেল, এই যে তার মধ্যে ওরা কিন্তু ভয়েস মানে প্রডিউস করে অন্যান্য গ্রুপের, মানে ওদের যে প্রতিবেশী আছে তাদেরকে অ্যালার্ট করার জন্য। মানে যখন দেখুন মেটিং করে তাদের একটা অন্যরকম কলিং হয়, সেটা লাভ বার্ডস হতে পারে, ককাটেল হতে পারে, ওপর যাতে মানে হাই স্পিসিস অফ বার্ডস হতে পারে, লো স্পিসিস অফ বার্ডস হতে পারে। তাহলে ওরা ওদের ভাষায় একে অপরের সঙ্গে নিজেদের কমিউনিকেশন করছে। যেমন আমি আপনাদের সঙ্গে এখন কমিউনিকেশন করছি, মানে একটা হিউম্যান হিউম্যানের সঙ্গে কমিউনিকেট করে তার মাতৃভাষা বা ল্যাঙ্গুয়েজের মাধ্যমে, যে সে তার মনের ভাবকে বোঝাচ্ছে যে সে কী ভাবছে, সে কী করতে চাইছে, সে কী করতে পারে বা সে কী করেছে, সেটা ভাষার মাধ্যমে আমরা প্রকাশ করি। আর একটা হচ্ছে ভাইব্রেশনের মাধ্যমে। দেখবেন অনেকের মনে হয় যে এই লোকটার থেকে আমি মানে যতক্ষণ আছে আছে ভাই, দূরে পালিয়ে গেল, মানে তার ওয়েভ লেন্থ আপনার ওয়েভ লেন্থ ম্যাচ করছে না। আবার অনেকে দেখবেন অনেকক্ষণ ধরে শুনি, কোনো স্পিচ দিচ্ছে বা আপনার বাড়িতে এসছে, তার সঙ্গে কথাই বলতে খুব ভালো হচ্ছে, মানে তার ওয়েভ লেন্থ আপনার ওয়েভ লেন্থের সঙ্গে ম্যাচ করছে। তেমনি পাখিটার সঙ্গে যখন আপনি কমিউনিকেশান বিল্ডটা কী করে করবেন, আমরা কী করি ফিজিক্যাল লেভেলে খেতে দিই, পড়তে দিই, কিন্তু আমি যেটা করি সেটা আমি শেয়ার করছি যে আমি কথা বলি, আমি আমার ভাষায় কথা বলছি, কে কী করছিস, দাঁড়া দাঁড়া একটু ওয়েট কর, এক্ষুনি খেতে দেবো, পরিষ্কার করে নি। তো ওরা এখন রেসপন্স করে। এটা কিন্তু একদিন দুদিনের ম্যাটার নয় বা এক সপ্তাহ দু সপ্তাহের ব্যাপার নয়, মিনিমাম 3 to 6 month, তবে আপনি বুঝতে পারবেন যে আপনার সঙ্গে কমিউনিকেশান কীরমভাবে চলছে। এটা তো ছেড়ে দিন। আমার একটা এইটুকুনি বীজ থেকে আমি নিম গাছ বানিয়েছিলাম, অনেকে ঢপ মনে হবে, আমি চিপ পিকচার লাগিয়ে দেবো। এইটুকুনি যখন ছিল ওর সঙ্গে আমার একটা আলাদা সম্পর্ক। আমি যখন ওকে জল দিই, ওকে যখন স্নান করে, মানে একটা বাচ্চার মতন আমার রিলেশনশিপ, আমি ওর সঙ্গে কথা বলি, বিশ্বাস করবেন না, ফ্ল্যারিশ হচ্ছে কত সুন্দরভাবে, মানে গ্রোথ হচ্ছে কত সুন্দরভাবে, মানে একটা পজিটিভনেস তার মধ্যে যাচ্ছে। এখন লোক বলবে তো পাগল, গাছের সঙ্গে কী করে কথা বলে, গাছও মধ্যে প্রাণ আছে। আমি সেই মানে প্রাণ শক্তির সঙ্গে কথা বলছি, নট ওই নিম পাতার সঙ্গে বা নিম স্টিকের সঙ্গে। তো আমি একটা মানে ভেতরে যে এনার্জি লেভেলে আছে সেই এনার্জি লেভেলটা আমার মানে কী বলবো, পজিটিভ যে ভাইব্রেশনটা তাকে হিট করছে, তার পজিটিভ ভাইব্রেশন আমাকে হিট করছে। তো যাই হোক, তেমনি একটা লিভিং যাকে আমরা চোখে দেখছি নড়ছে, খেলছে, বসছে পাখি, তার সঙ্গে আপনাকে প্রথমে ভাষার মাধ্যমে কমিউনিকেট করতে হবে। সে বুঝতে পারবে না, কিন্তু সে তার আপনার মধ্যে, আমরা কি বলি, ধরুন কাউকে রেগে গিয়ে বলছি গেট আউট, তো ব্যাপারটা হচ্ছে যে এই গেট আউটটা যেটা বললাম, আমার রাগের সঙ্গে সঙ্গে আমার ভাইব্রেশনটা তাকে হিট করছে, তখন সে মানে অনুভব করছে যে না সত্যি আমাকে বেরিয়ে যেতে হবে, নাহলে একটা কিছু হয়ে যাবে। আবার তেমনি যখন কাউকে আমরা ব্লেসিংস করি, মানে আশীর্বাদ করছি, আমাদের যারা বড় আছে, তোমার মঙ্গল হোক বা তুমি ভালো থাকো জীবনে, বড় হও, এটা কি আপনি ফিজিক্যালি দেখতে পাচ্ছেন? তা তো নয়। ওই ভালো শব্দগুলোর সঙ্গে সঙ্গে একটা পজিটিভনেস, একটা ভাইব্রেশন আপনার মধ্যে যাচ্ছে। তেমনি আপনি আপনার মতন কথা বলুন এবং সেটা মন থেকে, ঠিক আছে? তো সেই মন থেকে যখনই বলবেন, ও আপনার ভাষাটাকে না, আপনার ভাইব্রেশনটাকে ফলো করবে। তো সেম জিনিস ও যখন কিছু বলছে, যেমন আমরা হ্যান্ডটেম বার্ডকে নিয়ে কাজ যখন করি আমরা বুঝতে পারি একে অপরকে, তেমনি সেটা শুধু হ্যান্ডটেম বার্ড অবধি সীমিত না। এগুলোর উপর আমার অনেক দিনের এক্সপেরিমেন্ট এখনও করে যাচ্ছি, আরও বোঝবার চেষ্টা করছি। বিশেষ করে কিছু স্পিসিস অফ বার্ডসের উপর কাজ করছি। লাভ বার্ডস আছে, কনুর আছে, ককটেল আছে, জাভা আছে, তো আরও অনেকগুলো আছে। এত কিছু তো মানে বলে লাভ নেই, যেটা করছি করছি, সেটা আমার মধ্যেই থাক, যেটুকুনি বলবার বলছি। সেটা হচ্ছে যে এবার ওর তরফ থেকেও আসবে, এই করতে করতে একটা কমিউনিকেশন বিল্ড হবে, তবে গিয়ে আপনি বুঝতে পারবেন। এই যে বলি না বারবার যে কোন স্টেজে রোগ হচ্ছে না হচ্ছে বুঝতে হবে। যদি এমন একটা স্টেজে আপনি ধরতে পারলেন তখন আর কিন্তু কিছু করা যাবে না ওরাল মেডিসিন দিয়ে। তাহলে আপনি যখনই ওর মধ্যে কোনো অসুস্থতা লক্ষ্য করবেন, ফিজিক্যাল লেভেলে বুঝতে না পারলে মেন্টাল লেভেলে আপনার কাছে মানে ভাইব্রেশন আসবে যে কিছু একটা হতে চলেছে, যেটা দেখবেন আমাদের রিয়েল লাইফে হয়, কিন্তু এটা প্র্যাকটিক্যাল লাইফে হয় যে কিছু একটা হওয়ার আগে নেচার ইউনিভার্স থেকে একটা মেসেজ আমরা রিসিভ করি, কিন্তু আমরা ইগনোর করে দিই। আমরা মেটালিস্টিক দুনিয়াতে এতটা বিজি আছি বলে ওই ধরনের মেসেজটাকে ডিকোড করতে পারি না। তেমনি সেই জন্যে ও যখন আপনার কাছে অসুস্থ হবে মেন্টালি বা ফিজিক্যালি, আমরা ফিজিক্যাল লেভেলটা বুঝতে পারি, ও জলীয় পটি করছে, কিন্তু এই জলীয় পটিটা কেন করছে, ফিজিক্যাল লেভেলে প্রবলেম না মেন্টাল লেভেলে প্রবলেম, তখন আপনি কিন্তু রিয়েলাইজ করতে পারবেন। তো যাই হোক, খুব ছোট রাখলাম আমি জিনিসটাকে, আমি বেশি বাড়াচ্ছি না, 7 মিনিটে রাখলাম, কারণ এগুলো খুব কোর ডিসকাশন। যদি আপনাদের এই জায়গাগুলো পছন্দ হয় তাহলে আমাকে নিচে কমেন্টস করবেন, কারণ কমিউনিকেশন যদি বিল্ড না করতে পারেন অ্যাজ এ বার্ডস লাভার, দেখুন আমি কোনো ব্রিডারকে বলছি না যে ট্রিপিক্যাল ব্রিডার যে পাখি পোষার সঙ্গে সঙ্গে পরের দিন থেকে নয়, সেই মুহূর্ত থেকে চিন্তা করে এর থেকে আমাকে কী করে আর্ন করতে হবে, আমি সেটার দিকে যাচ্ছি না। আমি যাচ্ছি যে একজন বার্ডস লাভার যে ভালোবেসে পাখি পুষেছে, তাকে ভালোবাসে, তাকে রেসপেক্ট করে, সেই জন্মটাকে রেসপেক্ট করে, তাদের জন্য এই ভিডিওটা। যে আপনি যদি কমিউনিকেশন বিল্ড না করতে পারেন তাহলে এই যে দিদি যার কথা এইমাত্র আমি বললাম, এক্সাম্পল দিলাম, সে তাকে অসুস্থ দেখে সে তার নিজের কাজকে কামাই করে সে রয়ে গেল, হয়তো একদিন দুদিন আরও এক্সট্রা কামাই করবে। একটা পাখির জন্যে কামাই আমাদের কাছে শুনলে এটা মনে হবে না, এটা আপনার কাছে পাখি, তার কাছে তার সন্তান তুল্য। যেমন আমাদের ধরুন, আমাদের যারা সন্তান, মা বাবা যদি যারা ছোট অবস্থায় কোনো যখন ডিফিকাল্টি হতো, যখন শরীর খারাপ হতো, না আগে ওষুধ কবে আনতে হবে, যদি কিছু প্রবলেম হয় নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে, তো আমরা কিন্তু কাজ কামাই করতাম।
এটা কি ইন্ডিয়ান?
তেমনি সেই ফিলিংস তার মধ্যে রয়েছে এই পাখিটার প্রতি, তবেই গিয়ে এই জায়গাগুলো পসিবল হচ্ছে, নচেত নয়। আর এটা খুব কম সংখ্যক মানুষের মধ্যে হয়, এটা মানে জোর জবরদস্তি হয় না ফ্রেন্ডস কোনো কিছু। ভালোবাসাটা একটা মানে ফিলিংস তো, একটা ইমোশন বলতে পারেন, একটা এনার্জি, ভালোবাসাও একটা এনার্জি। তো সেই এনার্জি হঠাৎ হঠাৎ করে আসে না। এটা আমরা আজকের দিনে 90% লোক পাখি পুষি পাখি থেকে ব্রিড নেওয়ার জন্য, কিন্তু তার মধ্যে যে 10% রয়েছে তারা সত্যিকারের পাখিটাকে ভালোবাসে। সে বদ্রি পাখি হতে পারে, জাবা হতে পারে, কনুর হতে পারে, লাভবার্ড হতে পারে। তার সামনে একজন লাভারের কাছে কোনো পাখি জেন্ডার মানে স্পিসিস আলাদা হয় না, সে সবাইকেই ভালোবাসে। যেমন ধরুন যে কুকুর ভালোবাসে, সে রাস্তার কুকুরকেও ভালোবাসে, সে তার নিজের হোম মানে বাড়িতে থাকা কুকুরটাকেও ভালোবাসে। তো এগুলো বলে হয় না, এগুলো আর আপনার ফিলিংস, ইমোশন, যেটা আপনার তরফ থেকে আসবে, পুশ করা যায় না। তবে হ্যাঁ, অনেক সময় ট্রিগার করতে হয় কোনো জিনিসকে, হয়তো আপনার মধ্যে সেই জিনিসটা রয়েছে, ফট করে একটা আপনি কেউ হঠাৎ করে কিছু একটা দেখলেন বা বুঝলেন বা শুনলেন, ওইখান থেকে ট্রিগারিংটা হলো, ওখান থেকে আপনার উৎপত্তি, আবার জিনিসটা জেগে গেল। তো সেই জন্য এটা বলতে পারেন ট্রিগার ভিডিও। তো এই ধরনের চিন্তা করলে আমরা কিন্তু আস্তে আস্তে সাবজেক্টটাকে নিয়ে অনেক ভালোভাবে চিন্তা করতে পারি। যেটা দেখুন, এই ধরনের লেভেলের কথাবার্তা আজ পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেলে আমাদের ফিল্ডে হয় না, ঠিক আছে? তো এটা আমার সাবজেক্ট এটা, তো সেই কারণে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ঠিকঠাক মনে হয় কমেন্টস করবেন, এই ডিটেল ভিডিও আমি করব যাতে আপনারাও আরও ডিপে বুঝতে পারেন যে আসল জিনিসটা কী। যারা কমেন্টস করার করতে পারেন তাতে কিছু যায় আসে না, যে আমি যারা ব্যাড কমেন্টস করেন অনেকে অনেক কিছু বলবে, কিন্তু সেই জন্যই বললাম ফালতু সময় নষ্ট করে লাভ নেই, স্কিপ করে যান, কারণ বেকার লাগবে এই জিনিসটা মাথার উপর দিয়ে, মানে মাথা আরও উঁচু দিয়ে চলে যাবে যে পাগলামোর একটা সীমা আছে। কিন্তু আমি জানি আমি আপনাদের কি বলছি, আর আপনারা যারা pure birds lover, animal lover, তারা বুঝতে পারবেন যে আমি কি বলছি। নমস্কার।